গলাচিপার পাটপট্টি এলাকার মানুষ প্রতি বছর যে বেড়িবাঁধ দিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, আমি ঠিক সেই জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি। এখানের স্থানীয়রা বলছেন যে প্রতি বছর যে ঘূর্ণিঝড় হোক বা স্বাভাবিক জোয়ারের চেয়ে পানি যখনই বেশি হয় তখনই কিন্তু এই বেড়িবাঁধ থেকে প্লাবিত হয়ে এলাকার মানুষজন ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। দর্শক, আমরা এখন রয়েছি সেই বেড়িবাঁধ এলাকাতে। এখানে সেই পরশুদিন যে বেড়িবাঁধ ভেঙে যে এলাকার মানুষের পানি ঢুকেছিল এবং এখানের হাজার হাজার টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে এলাকার মানুষদের। তবে প্রশাসনের পক্ষ থেকে দ্রুত সময়ের ভিতরে এই বেড়িবাঁধের রিপেয়ার করা হলেও এই রিপেয়ার এক বছর টিকবে না বলে জানাচ্ছেন এখানকার যে বাসিন্দা যারা রয়েছে তারা আমাদেরকে বলছে। তবে আমরা যদি এখন একজনের সাথে একটু কথা বলি যে আপনার এখানের কি অবস্থা এই বেড়িবাঁধের?
হ্যাঁ ভাই, এই যে এখন দিচ্ছে এটা তো কোনো কিছু কোনো পর্বই থাকবে না। এই বেড়িবাঁধ লাগে বলো কিবা সিমেন্ট বালি এগুলো ভালো যন্ত্র দিয়ে এটা আটকানো, এইভাবে যে দিতে আছে এত কয়দিন পরে আবার যে এই আমাকে ফ্যামিলিগত বাড়ি ঘড়ি সব কিছু রয়েছে, রাস্তাঘাট নাই, আসতে আবার বাড়ি গাড়ি ভাঙ্গিয়া চলে যাওয়া লাগছে। সবাই কষ্ট মষ্ট করে বাড়ি ঘর ঘর দিয়ে সব কিছু করছে, আবার বন্যা আইসে বন্যার সময় আবার চলে যাওয়া লাগে ভাঙ্গিয়া চুরিয়া। তাহলে আমাকে সাধারণ পাবলিক তো এত মানে না খেয়ে মরার ফলা, এই তো রাস্তাঘাট সব কিছু তলায় মলায় মানে আমাকে দুলটপাত গরু বাছুর সব কিছু চলতে ফিরতে বেতাল, এরকম করে চলাফেরা যায় কীভাবে? এটা আমাকে একটু।
জি দর্শক, আমরা শুনছিলেন এখানকার যে বাসিন্দা রয়েছে তারা বলছেন যে কি পরিমাণ তাদের প্রতি বছর যে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। আপনারা দেখছেন একদম যে নদীর যে বিশাল যে নদী রয়েছে, হ্যাঁ, সেই নদীর পার্শ্ববর্তী এলাকা কিন্তু এই এলাকা এবং এখানকার মানুষ প্রতি বছর যে ক্ষতির সম্মুখীন হয়ে থাকে। তবে যদি আমরা একটু আরেকজনের সাথে একটু কথা বলি যে আপনার বাসা কি এখানে?
জি ভাই, আমাদের বাসা এই জায়গায়।
হ্যাঁ, কি অবস্থা যদি বলতেন?
ভাই আসলে কি, এটা তো আমাদের মানে বাঙ্গলি এলাকা, ঠিক আছে? যদি মনে করেন এই রাস্তাটা প্রতি বছর যেমন ঘূর্ণিঝড় হোক যাই হোক, কিন্তু এই রাস্তাটা ছুটে যায় আর কি, সবসময় ছুটে যায়। যদি এটা যদি ব্লক বা কিংবা যদি ভালোভাবে দিয়ে দেয় তাহলে আমরা ভালোভাবে আর কি থাকতে পারতাম।
জি, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন যে এখানকার যে সার্বিক পরিস্থিতি যদি রয়েছে, আমরা যদি এখানে আরো একজনের সাথে একটু কথা বলি যে এইখানের এই ভাঙনের কি অবস্থা এবং এই বেড়িবাঁধ নিয়ে আপনারা কি বলতে চান?
আমরা চাই বেড়িবাঁধ ভেঙে গেছে, আমরা চাই সুন্দর করে একটা বেড়িবাঁধ দিবে আমাদের জন্য। আমরা গরিব মানুষ, খুব অভাব ছিলাম, এবং বেড়িবাঁধ দিলে সুন্দর ভালো হবে। আমরা আশ্রয় নিতে থাকতে হবে সুন্দরভাবে, এইভাবে যে দেওয়া যায়। আমরা বাড়ি ঘর জায়গা সব যত সুন্দর ভেঙে গেছে, কিচ্ছু নাই। আর আমরা কোনো রকম কোনো ঠিক আছি। আপনারা সুন্দর একটা বেড়িবাঁধ দেন। আমরা চাই প্রাইমারি একটা স্কুল চাই, আর আমরা চাই একটা গাড়ি নামতে সব সুবিধা হইবে এবং যাইতে আসতে সুবিধা সুন্দরভাবে এই হয়।
জি, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন যে এখানকার যে স্থানীয় বাসিন্দা বা যারা প্রত্যক্ষদর্শী রয়েছে তারা কিন্তু বলছিলেন যে এখানে যদি একটি সুলিশ গেট করা হয়, যখন তাদের পানির প্রয়োজন হবে তখন তারা পানি তাদের কৃষিকাজে ব্যবহার করতে পারবে, আবার যখন প্রয়োজন হবে না তখন এই সুলিশ গেট তারা ব্যবহার করতে পারবে। আপনারা জানেন যে পটুয়াখালীর জেলায় গত দুই দিন আগের যে ঘূর্ণিঝড়ের প্রভাবে বা যে বৃষ্টিপাত হয়েছিল বা স্বাভাবিক জোয়ারের চেয়ে যে পানি বৃদ্ধিতে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, এখানকার মানুষ তারা কিন্তু ত্রাণ চায় না, তারা চায় এখানে স্থায়ী বেড়িবাঁধ এবং তাদের যে বাড়ি ঘর যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ক্ষতিগ্রস্ত পুনর্নির্মাণের কথা বলছেন। আপনাদেরকে জানিয়ে রেখেছে রাঙ্গাবালী উপজেলা এবং গলাচিপা উপজেলা এবং কলাপাড়া এই তিনটি উপজেলায় কিন্তু বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং রাঙ্গাবালী উপজেলার যে চালিতাবুনিয়া যে ইউনিয়ন রয়েছে সেখানেও কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা পটুয়াখালীর পানপট্টি এলাকা থেকে এই ছিল আমার কাছ থেকে সর্বশেষ সংবাদ।
পটুয়াখালীতে আপনার আরামদায়ক ও নিরাপদ আবাসনের ঠিকানা এখন সিটি সেন্টার গেস্ট হাউস। সৌন্দর্য, নিরাপত্তা এবং আধুনিক সব সুবিধা নিয়ে তিন তারকা মানের সেবা নিয়ে আমরা আপনার সেবায় নিয়োজিত। ব্যবসায়িক সফর হোক কিংবা পারিবারিক ভ্রমণ, সিটি সেন্টার গেস্ট হাউস হতে পারে আপনার বিশ্বস্ত সঙ্গী। তাই আপনার পছন্দের রুমটি বুকিং দিতে আজই যোগাযোগ করুন city centre guest house, fire service road, Patuakhali.